আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সামিরা নামটি সম্পর্কে জানব। সামিরা নামের অর্থ কী, সামিরা নামটি কি ইসলামিক নাম, সামিরা নামটি কোন ভাষার নাম এবং সামিরা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সামিরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সামিরা নামটি ইসলামিক নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন সামিরা নামটি কোন ভাষার নাম? সামিরা নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন সামিরা জান্নাত, সামিরা ইসলাম, উম্মে সামিরা, সামিরা পারভিন ইত্যাদি। যদি প্রশ্ন করেন সামিরা নামের অর্থ কি? সামিরা নামের অর্থ হলো ভালো বন্ধু, সহচর, সঙ্গী, সাথী। সামিরা নামের অর্থটিও যেমন সুন্দর, সামিরা নামটিও সুন্দর। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।